স্যার, মোহাম্মদ রাসেল ইসলাম প্রশ্ন করেছেন, তার ওয়াইফ রাতে যখন ঘুমোতে যায় তখন সে প্রচন্ড ব্যথা অনুভব করে, কিন্তু সারাদিন যখন সে কাজ করে তখন তার কোনো ব্যথা হয় না। এটি নিরাময়ের কি করণীয়?
ধন্যবাদ। আসলে উনি যেটা বলেছেন, কিছু ফ্যাক্টর আমাদের জানা দরকার, যেমন তার বয়স কেমন বা অন্যান্য কিছু ডিজিজ আছে কিনা। এক্ষেত্রে আমরা যদি ধরে নেই যে তার মিডিল এজ বা 20 থেকে 25, 30, 35 এই ধরনের এজে যদি হয়, সেক্ষেত্রে আমরা মেরুদণ্ডে এক ধরনের বাত রোগের কথা চিন্তা করি, যেটার কারণে এই ব্যথাটা হতে পারে। সেক্ষেত্রে আমরা বলি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস নামে আমাদের একটা ডিজিজ আছে, যেটাতে রেস্ট পজিশনে গেলে আমাদের ব্যথাটা বেড়ে যায়। আমরা যখন হাঁটাচলা করছি, কাজকর্ম করছি, তখন পেনটা থাকে না, বাট রেস্টিং পজিশনে গেলে বা বিশ্রামে গেলে তখন পেনটা বেড়ে যায়। সেটা একটা কারণ হতে পারে। বাট আমরা বলবো যে এটা অনেক কিছু ফ্যাক্টর আছে যেটা আমরা ডায়াগনোসিসের জন্য নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজন। সেক্ষেত্রে রোগীকে বলবো সরাসরি একজন চিকিৎসকের পরামর্শ নিবে, যিনি এই সমস্যাটাকে অ্যাড্রেস করবে যে কেন হচ্ছে, তারপর সেই অনুযায়ী চিকিৎসাটা দিবে।
মোহাম্মদ রাফি জানিয়েছেন তারও মেরুদণ্ডে প্রচন্ড ব্যথা অনুভব হয় যখন সে একটি মেডিসিন খায়, নেপ্রো, এটি খেলে ব্যথা কমে যায়, কিন্তু আবার ভারী কাজ শুরু করলে ব্যথা আবার শুরু হয়। এক্ষেত্রে তার করণীয় কি?
ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে ব্যথানাশক ওষুধ কিন্তু আসলে সমাধান না। আমরা বলি ব্যথানাশক ওষুধের মাধ্যমে সাময়িকভাবে ব্যথাটা কমিয়ে রাখা হয়, কিন্তু এটা দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না। দীর্ঘমেয়াদী খেলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বিকল হয়ে যেতে পারে। তবে এক্ষেত্রে যেটা করণীয় যে অনেকে দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যাওয়া, যিনি ওনাকে অ্যাসেসমেন্ট করবে কি কারণে তার পেইনটা হচ্ছে সেটাকে নির্ণয় করে সেটাকে সমাধানের পথ বলে দিবে। অনেক সময় হতে পারে যে সামান্য কিছু ওষুধ, ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, নিয়মকানুন মেনে চলা, এই কয়েকটা জিনিস সমন্বিতভাবে করলে সে ভালো হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে সামান্য কিছু এক্সারসাইজও সে ভালো হয়ে যেতে পারে। আমাদের দেখা যায় যে ব্যাকের যে মাংসপেশি, লিগামেন্ট, এগুলো অনেক সময় উইক থাকে, সেই উইকনেস থেকে অনেক পেইন হয়। সেক্ষেত্রে সামান্য কিছু এক্সারসাইজ আমরা প্রেসক্রাইব করি বা দেখিয়ে দিই, যেটা করলে উনি ভালো হয়ে যেতে পারবে।
আশা করি দর্শকরা অনেক উপকৃত হবে। আমরা আবার চলে যাচ্ছি আমাদের মূল পর্বে।
জি,
স্যার, কোন কোন ধরনের ফিজিওথেরাপি পদ্ধতি বা ম্যানুয়াল থেরাপি এক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যেমন ট্রাকশন, ইলেকট্রোথেরাপি, এক্সারসাইজ থেরাপি, এই থেরাপি সম্পর্কে একটু বলবেন।
ধন্যবাদ। হ্যাঁ, ফিজিওথেরাপি আমরা যে সাবজেক্টের কথা বলছি, আসলে এটা একটা আমব্রেলা টার্ম, মানে অনেক বড় একটা বিষয়। সেখানে অনেকগুলো সাবজেক্ট এর সাথে রিলেটেড। যেমন আমরা বলি যে অফিস আর্গোনমিক্স, যেটা, এটাকে আমরা বায়োমেকানিক্সের কথা বলি। একটা মানুষ কিভাবে বসবে, তার চেয়ারটা কেমন হবে, কোন লেভেলে তার মনিটরটা থাকবে, এগুলো কিন্তু একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ সে মেনটেন করবে বা সে শিখিয়ে দিবে। এর পাশাপাশি আপনি যেটা বললেন যে ফিজিওথেরাপিতে আসলে অনেকগুলা বিষয় নিয়ে আমরা কাজ করি, তার মধ্যে ইলেকট্রোথেরাপি, যেটা আমরা বলি কিছু ইকুইপমেন্টস ইউজ হয়, যেটা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস, যে কারণে এটাকে আমরা ইলেকট্রোথেরাপি বলি। এছাড়া দেখা যায় যে কিছু ম্যানুয়াল এক্সারসাইজ আছে, যেগুলোকে আমরা ম্যানুয়াল থেরাপি বলি। আসলে থেরাপি শব্দটা একটা গ্রিক ওয়ার্ড, যেমন আমরা বলি এটার ইংরেজি যদি বলি ট্রিটমেন্ট, বাংলায় বলি চিকিৎসা। তো ঠিক তেমনই ফিজিওথেরাপি একটা ফিজিক্যাল চিকিৎসার কথা বলা হয়। তো এখানে আমাদের কিছু ফিজিক্যাল এজেন্ট ইউজ হয়, কিছু ইলেকট্রোথেরাপি ইউজ হয়, কিছু থেরাপিউটিক এক্সারসাইজ, এই সমন্বিত কয়েকটা জিনিস মিলেই ওভারঅল আমরা একটা ফিজিওথেরাপির কথা বলি।